আর সব থেকে বড় কথা একটা জিনিস দেখো, অটোমেটিক গাড়িতে এখানে শুধু অ্যাক্সেলেটার আর ব্রেক প্যাড থাকে, এখানে কোনো ক্লাচের ব্যবহার করা হয় না। আর এটা ম্যানুয়াল ট্রান্সমিশনে একটি ক্লাচ থাকে, ওখানে গিয়ার থাকে। আর গিয়ারের এখানে ফাংশনটা দেখো, এখানে সম্পূর্ণ অটোমেটিক গিয়ার আছে। এই যে parking mode, reverse mode, neutral ও ড্রাইভিং, ড্রাইভিং প্লাস ও মাইনাস। চলো এই গাড়িটাই তোমাদের কাছে চালিয়ে দেখাচ্ছি। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওটি একদম নতুনত্ব হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে পাঁচ মিনিটে ড্রাইভিং করা শিখিয়ে দেবো। এই দেখো আমার কাছে গাড়ি আছে, আর চলো তোমাদেরকে পাঁচ মিনিটে ড্রাইভিং করাটা শিখিয়ে দিচ্ছি। চলো পাঁচ মিনিটে যারা যারা ড্রাইভিং করা শিখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই যে আমার কাছে আছে চাবি, চলো প্রথমে গাড়িটিকে আনলক করে নিলাম, আর এই যে চাবির বাটনটা টিপে চাবিটিকে বের করে নিলাম, গাড়ির মধ্যে এন্ট্রি করলাম। চলো গাড়ির মধ্যে ঢুকলাম, আর এই যে গাড়ির মধ্যে বসে পড়লাম। বর্তমানে আমার কাছে যে গাড়িটা আছে সেটা হচ্ছে ভেনু গাড়ি, হুন্ডাইয়ের, ঠিক আছে। ভালোভাবে দেখে নাও গাড়িটা। আর এটা অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি আছে, ঠিক আছে। চারিদিক থেকে গাড়ির লুকসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পাঁচ মিনিটে ড্রাইভিং করা শিখিয়ে দেবো তোমাদের। এই দেখো, তো এটা এই যে ভেনু গাড়ি, ঠিক আছে। আর এটাই ড্রাইভিং করে তোমাদেরকে দেখাবো। আর সব থেকে বড় কথা একটা জিনিস দেখো, অটোমেটিক গাড়িতে এখানে শুধু অ্যাক্সেলেটার আর ব্রেক প্যাড থাকে, এখানে কোনো ক্লাচের ব্যবহার করা হয় না। আর এটা ম্যানুয়াল ট্রান্সমিশনে একটি ক্লাচ থাকে, ওখানে গিয়ার থাকে। আর গিয়ারের এখানে ফাংশনটা দেখো, এখানে সম্পূর্ণ অটোমেটিক গিয়ার আছে। এই যে parking mode, reverse mode, neutral ও ড্রাইভিং, ড্রাইভিং প্লাস ও মাইনাস। চলো এই গাড়িটাই তোমাদের কাছে চালিয়ে দেখাচ্ছি। এই যে প্রথমে গাড়িতে উঠেই গাড়ির চাবি ঢুকে দিলাম। দেখো আমাদের মিটার কনসোলটি অন হয়ে গেছে, গাড়িটি অন হয়ে গেছে। দরজা খোলা আছে বলে দরজার সিগন্যাল দিচ্ছে, বন্ধ করে দিলাম। বন্ধুরা গাড়িটা আমাদের অন হয়ে গেছে, মিটার কনসোল চালু হয়ে গেছে। আর এখানে মোডটা দেখো পার্কিং মোডে আছে। প্রথমে যেটা করতে হবে কি, প্রথমে এখানে আপনাদেরকে এই ব্রেক প্যাডে ভালোভাবে চাপ দিতে হবে। ব্রেক প্যাডে চাপ দেওয়ার পরে এই যে দেখুন চাপ দিলাম, আর এইখানে পার্কিং মোড আছে। তারপরে এই যে গিয়ার লিভারের এই গিয়ারের লিভারটাকে চাপতে হবে, চেপে আস্তে আস্তে রিভার্স ব্যাকের দিকে আনতে হবে। এই যে রিভার্স মোড, নিউট্রাল মোড। এই যে যখন নিউট্রাল মোডে এলো তখন কিন্তু গাড়িটা এবার এই যে চাবিটা পাকালেই গাড়িটা দেখো স্টার্ট হয়ে যাবে। এই যে গাড়িটা স্টার্ট হয়ে গেছে, এখানে আরপিএম দেখাচ্ছে স্টার্ট হওয়ার জন্য। গাড়িটা যেহেতু স্টার্ট হয়ে গেছে আরপিএম দেখাচ্ছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আরপিএম বাড়ছে, গাড়ি স্টার্টে আছে, দেখছো আরপিএম বাড়ছে। এইবারে যেটা খেয়াল করতে হবে তোমাদেরকে, তবে এই যে ব্রেক প্যাড দেখছো, এই ব্রেক প্যাড থেকে কিন্তু পা হটিয়ে নিলে হবে না, ব্রেক প্যাডে চাপ দিতে হবে। আবার পার্কিং মোড থেকে এই যে গিয়ার লিভারটাকে নিউট্রালে রয়েছে, এই যে পুশ করবো, গিয়ার লিভারটাকে পুশ করে এই যে ড্রাইভ মোডে দিলাম। দেখো ড্রাইভ মোডে হলো। আর এই দেখো এখানে ডি ওয়ান উঠেছে, অর্থাৎ ড্রাইভ মোড ওয়ান। আর এই দেখো এইবারে কি করতে হবে, এইবারে যেটা করতে হবে, ড্রাইভ মোডে যাওয়ার পর ব্রেকটাকে ছাড়তে হবে। ছাড়লে কিন্তু আমাদের গাড়ি এগোতে থাকবে। এই দেখো, এই দেখো ব্রেকটাকে ছাড়ছি, ভালো করে খেয়াল করো তোমরা, এই দেখো এইভাবে দেখায় তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই দেখো গাড়িটা কিন্তু যাচ্ছে, দেখেছো? এই দেখো গাড়িটা যাচ্ছে, দেখো যেই আমি হালকা হালকা করে ছাড়ছি গাড়িটা যাচ্ছে, ভালো করে খেয়াল করো। এই যে আমি ছাড়লাম, গাড়িটা এগোতে থাকছে, এই দেখো গাড়িটা এগোচ্ছে, দেখো। আবার আমি ব্রেক মারলাম, গাড়িটা দাঁড়িয়ে গেল, ঠিক আছে। আমি ব্রেক করলাম, গাড়ি দাঁড়িয়ে গেল, আবার ছাড়লাম, আবার গাড়ি যাচ্ছে। যখন এরকমভাবে যাবে না, গাড়িটা আটকে গিয়েছে, দেখো যাচ্ছে না, তখন আমাকে কি করতে হবে, আবার এই অ্যাক্সেলেটার চাপতে হবে। অ্যাক্সেলেটার চাপলে আবার গাড়ি এগোবে। আবার এই দেখো গাড়িটা যাচ্ছে। আবার তোমাদেরকে ভালো করে দেখাই, গাড়িটা দেখো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপরে আমি ব্রেকে পা দিয়ে আছি, এবার আমি এই অ্যাক্সেলটা চাপলাম, গাড়ি আমার এগোচ্ছে। তোমাদেরকে দেখাই, এই দেখো গাড়ি এগোচ্ছে, গাড়ি এগোচ্ছে, গাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে, গাড়ি গাড়ির মতো এগিয়ে যাচ্ছে। আমি স্টিয়ারিং ঘোরাচ্ছি, যেমনটা গাড়ির স্পিড দেখো ছ কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড উঠে গেছে। আর এই যে একটা গাড়ি ঢুকে গেছে, আমাকে সাইড দিল। চলো আগে গাড়িটাকে সাইড করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাড়িটা চলে গেল। আমি গাড়িটা দাঁড় করানোর জন্য আবার ব্রেক মারলাম, আবার অ্যাক্সেলেটার। এখানে শুধু ব্রেক অ্যাক্সেলেটার, ব্রেক অ্যাক্সেলেটারের কাজ, এখানে আর কোনো কাজ নেই। তো গাড়ি যাচ্ছে ছ কিলোমিটার স্পিডে। হ্যাঁ, তো এখানে বাবুরা চাঁদা ধরছে, ধরুক, সেটা তোমাদেরকে দেখাচ্ছে। আর দেখো এখানে কিন্তু ড্রাইভ মোড থেকে হটাবে না, ঠিক আছে, ড্রাইভ মোড থেকে হটাবে না। আমার পা দেখো সোজা ব্রেকে আছে। এই দেখো গাড়ি কিন্তু আমার যাচ্ছে, ঠিক আছে, গাড়ি যাচ্ছে, এখানে আমার গাড়ি যাচ্ছে, দেখো গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আমি চাপলাম, গাড়ির স্পিড বাড়ছে, দেখো আমার পা কিন্তু আর ব্রেকে নেই। গাড়ি যখন রানিং হয়ে যাবে পা কিন্তু আর ব্রেকে থাকবে না। আমার অ্যাক্সেলেটার, এই দেখো অ্যাক্সেলেটার ছাড়ছি, এই ধরছি, এই ছাড়লাম, গাড়ির স্পিড কমছে, ঠিক আছে। সিট বেল্ট পরে নেই বলে আওয়াজ হচ্ছে, তো অ্যালার্ম বাজছে। তো আপনারা সবাই সবসময় সিট বেল্ট পরেই ড্রাইভ করবেন। আর এই দেখুন অ্যাক্সেলেটার চাপছি, গাড়ির স্পিড বাড়ছে, ভালো করে খেয়াল করুন, দেখুন স্পিড বাড়ছে, বাড়ছে। এবার যখন সামনে হঠাৎ কেউ এসে যাবে, এই যেমন গাড়িটা আসছে, তো অনেক গাড়ি আসছে, এই যে আমি আবার এই ব্রেক মারবো, ব্রেক মারার মতোই আমার স্পিড কমছে, দেখুন। তাহলে আমি যাচ্ছি, অ্যাক্সেলেটার ব্রেক, অ্যাক্সেলেটার ব্রেক। এবার ধরুন দাঁড়াতে হবে, আমি এই দাঁড়ালাম, এই ব্রেক মারলাম, ইন্ডিকেটার দিলাম, এই যে আমি দাঁড়িয়ে আছি এখন রাস্তার ধারে দাঁড়িয়ে গেছি, দেখুন। আর যখন দাঁড়িয়ে যাবেন তখন অবশ্যই ড্রাইভ মোড থেকে লিভারটিকে নিয়ে আবার চাপবেন, চেপে এই সরিয়ে দেবেন, নিউট্রাল হয়ে গেছে। আর আমি ব্রেক মেরে দাঁড়িয়ে আছি, তো এই যে গাড়ি দাঁড়িয়ে গেছে, আমি ইন্ডিকেটার বন্ধ করে দেবো। ইন্ডিকেটার যখন আপনারা দাঁড়াবেন তখন এই যে পার্কিং মোডের চারটে ইন্ডিকেটার জ্বালিয়ে দেবেন, চারদিকে ইন্ডিকেটার জ্বলছে, সবাই বুঝতে পারছে, কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে। আর এই দেখুন, এই যে এখানে মাছ ধরছে, যাই হোক, এই যে পিছনের রাস্তাটা। এবার আপনি যখন আবার নতুন করে গাড়ি স্টার্ট করবেন, আর সব থেকে যখন গাড়ি পার্ক করবেন তখন খেয়াল রাখবেন, আবার এই ব্রেক প্যাডটাকে চাপবেন, চেপে আবার এই লিভারটাকে চাপবেন, এই যে লিভারটাকে চেপে আপনারা এই রিভার্স, তারপর এই পার্কিং মোডে দিয়ে দেবেন, ঠিক আছে। এবার যদি মনে করেন তাহলে এবার আপনার গাড়ি কখনো ঢালে থাকলেও গড়িয়ে যাবে না, বুঝলেন। আর যখন দাঁড়াবেন পার্কিং মোডে রাখবেন, এই যে পার্কিং মোড, আর এখানে ওই যে পার্কিং মোড দেখুন, আর ইন্ডিকেটার জ্বলছে চারদিকে, হ্যাজার্ড লাইটটা আমি চেপে দিয়েছি। আর এইখানে দেখুন, যখন এবার আপনি আবার নতুন করে ড্রাইভ করবেন, আবার গাড়িতে বসে ব্রেক মারবেন, লিভার চাপবেন, আবার আপনি ড্রাইভিং মোডে আনবেন, নিউট্রাল আনবেন। এবার আপনি সামনে যাবেন না পিছনে যাবেন, ধরুন আপনি মনে করুন সামনে তো ড্রাইভ মোডে চালানোটা শিখে গেছেন, ড্রাইভে দিলেন। এবার আপনি মনে করুন রিভার্স মানে ব্যাক করবেন, এই যে রিভার্সে দিলেন, এই দেখুন এখানেও রিভার্স উঠে গেছে। আর এই দেখুন আমাকে এখানেও দেখাচ্ছে মিটারে, ঠিক আছে, ক্যামেরাতে দেখাচ্ছে। এবার গাড়ি দেখুন পিছনে যাচ্ছে, দেখছেন গাড়ি দেখুন পিছনে যাচ্ছে, পিছনে যাচ্ছে, গাড়ি পিছনে যাচ্ছে, কিন্তু খেয়াল করে দেখুন। আবার ওই সেই same process, brake, accelerator, brake, accelerator, brake, accelerator, brake, পদ্ধতিটা একই থাকবে। যখন সামনে যাবেন তখন ড্রাইভ মোডে দেবেন, আর যখন ব্যাক করবেন তখন রিভার্সে দেবেন। আর প্রত্যেকবারে এই লিভারটা চাপতে কিন্তু ভুলবেন না, লিভার না দিলে আপনি গিয়ার সরাতে পারবেন না। এটা ভেনু গাড়ি, বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম হতে পারে। তো ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর যখন গাড়ি চালাবেন তখন এই হ্যাজার্ড লাইটটা বন্ধ করে দেবেন। এই যে দেখুন ব্লিঙ্ক করছে, আমি এই বন্ধ করে দিলাম। এইবারে আমি আবার ড্রাইভ মোডে দিলাম, দিয়ে কিন্তু আমার ব্রেক সর্বদা কিন্তু ব্রেক প্যাডে পা থাকবে, একটা পা সর্বদা ব্রেক প্যাডে থাকবে। এবার আমি ছাড়বো, লুকিং গ্লাস ফলো করবেন, ডান দিকে ইন্ডিকেটার দেবেন, লুকিং গ্লাস ফলো করবেন। একটা গাড়ি আসছে, আমি এখন যাব না, তো গাড়িটা বেরিয়ে যাক। দেখুন এগুলো ফলো করবেন ড্রাইভ করার সময়, একদম ভুল করবেন না। ডান দিকে ইন্ডিকেটার দিলেন, লুকিং গ্লাস দেখলেন ফাঁকা, এই যে ব্রেকটা ছাড়লেন, গাড়িটা গড়াতে থাকছে, ঠিক আছে। দেখুন গাড়ির স্পিড উঠছে, ছ কিলোমিটার স্পিড উঠে গেছে। এইবারে অ্যাক্সেলেটার ধরবেন, গাড়ির স্পিড বাড়বে। এই আমি অ্যাক্সেলেটার ধরলাম, এই দেখুন গাড়ির স্পিড বাড়বে। আর গিয়ার লিভারটাকে কিন্তু নড়াবেন না, এই দেখুন একই জায়গায় ড্রাইভ মোডেই আছে। এই দেখুন গাড়ির স্পিড দেখুন, গাড়ি চলছে সাঁই সাঁই করে গাড়ি চলছে, ঠিক আছে। আমার থেকে জোরে এই বাইকটা বেরিয়ে গেল, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার যখন আবার এই যে সামনে একটা টার্ন বাম্পার এসে গেছে, তো আবার ব্রেক, ব্রেক করাতেই আমার স্পিড কিন্তু কমে গেল, ষাট থেকে কুড়িতে নেবে। বাঁদিকে ঘুরবো, তাই বাঁদিকে ইন্ডিকেটার দিলাম, খেয়াল করেছেন দেখুন।